নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাবো narider sansar keno bhange। নারীদের নব্বই পার্সেন্ট সংসার ভাঙে শুধুমাত্র স্বামী তাদের মনের মতো টাকা পয়সা খরচ করতে না পারায়। কিছু মেয়ে আছে যারা টাকা পয়সার জন্য সংসার শুরু করে, টাকা পেয়ে যায় এবং সংসারও ভেঙে যায়। যে নারী টাকা পয়সার জন্য সংসার শুরু করে তাদের জীবনে কখনো সংসার নামে সুখ থাকে না। তারা সব কিছুতেই টাকা চায়, তার জন্য কখনো সংসার জীবন সুখের হয় না। নারীরা সব কিছুই টাকার বাড়াই করে। অন্যের স্বামী যদি বেশি ইনকাম করে তাহলে নিজের স্বামীকেও তার জন্য বাধ্য করে, তা না হলে সংসারে অশান্তি সৃষ্টি করে এইসব নারীরা। কিছু নারী শুধুমাত্র সংসার করতে পারে না টাকা পয়সার জন্য। যে নারী টাকা পয়সার লোভে পড়ে থাকে তার সংসারে অশান্তি কখনো যাবে না, সারা জীবন শুধু অশান্তি লেগেই থাকবে। একজন পুরুষের থেকেও বেশি লোভী হয় একজন নারী। কোনো নারী যদি কোনো পুরুষ মানুষের মতো গর্জন করা শুরু করে দেয়, আর সেই গর্জন যদি তার স্বামীর সাথে করে, তাহলে এই নারী আর নারী থাকে না। নারীর জীবনে সুখ শান্তি নষ্ট হয় শুধুমাত্র তার লোভ লালসার জন্য, কারণ তার স্বামীর যতটুকু আছে তা নিয়ে সে সন্তুষ্ট নয়। নারী যদি টাকার পেছনে ছোটে তার সংসার জীবনে নষ্ট করে দেয়, তাহলে তার মতো বোকা মানুষ দ্বিতীয়টি আর নাই। আপনি অন্যদের সাথে নিজের স্বামীর কিভাবে তুলনা করেন? আপনি কেন টাকা টেনশন করবেন আপনার স্বামী থাকতে? মনে রাখবেন, সমাজে অন্য নারীদের সাথে তাল মিলিয়ে কখনই সুখী হতে পারবেন না, কারণ তারা কখনো কারো ভালো দেখতে পারে না। তারা সবসময় অন্যদের খারাপভাবে ভঙ্গি করে। ভালোদের দেখে তাদের হিংসা হয় আর অন্যদের সংসার ভেঙে দেয়, আর তা থেকে মজা নেয়। যে স্ত্রী তার স্বামীকে টাকা পয়সার জন্য কষ্ট দেয় সে কখনো সংসার জীবনে সুখী হতে পারে না। কিছু নারী আছে তারা এতটা শক্তভাবে নিজের স্বামীকে টাকা পয়সা বেশি কামাই করতে চাপ দেয় যে স্বামীর জীবন চলে যায়, শেষ পর্যন্ত স্বামীর মৃত্যু হয়। তারা বুঝতে পারে জীবন থেকে কী হারিয়েছে। নারী তার স্বপ্ন পূরণ করতে চায়, কিন্তু তার জন্য সে তার কাছের মানুষগুলোর জীবন শেষ করে দেয়, কিন্তু সে তা বুঝতে চায় না। হ্যাঁ, এটাও ঠিক, পৃথিবীর সমস্ত নারী এক নয়, ঠিক তেমনই পৃথিবীর সমস্ত পুরুষও এক নয়। কিছু কিছু নারী আছে তারা এমনভাবে তার স্বামীর প্রতি চাপ সৃষ্টি করে যে স্বামীর জীবন প্রায় যায় আবার আসে। এই রকম স্বভাবের নারীদের সংসার ভেঙে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। নমস্কার।